সোকল কাদের সিদ্দিকী, এটা আপাদমস্তক দেশের শত্রু, এ নাকি বঙ্গবীর, এটা ভুয়া বঙ্গবীর, বঙ্গবীর তো ওসমানী। একটা নির্লজ্জ লোক যে নিজে একটা রাষ্ট্রীয় উপাধি নিজে নিজের দিয়া বলতেছে আমি বঙ্গবীর। জিয়াউর রহমানের ব্যাপারে দেখেন যে রাষ্ট্র তৈরি হয় শত্রু সাপেক্ষে, বন্ধু সাপেক্ষে রাষ্ট্র হয় না। এই যে আমাদেরকে আওয়ামী লীগ প্রচুর প্রচুর বলতো না বন্ধু রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র। বন্ধু রাষ্ট্র যদি হয় তাহলে প্রত্যেক রাষ্ট্র তার বন্ধু রাষ্ট্রের বর্ডার তৈরি করে কেন, বেড়া দেয় কেন? বন্ধুর বাড়ি থেকে কেউ বেড়া দেয়? যদি বন্ধু হয়, দুই বন্ধুর বাড়িতে কি কেউ সীমান্তরক্ষী রাখে, পাহারাদার রাখে, দারোয়ান রাখে? দুই বন্ধুর বাড়িতে কি কেউ ইলেকট্রিক তার তৈরি করে মানুষ হত্যা করে? দুই বন্ধুর বাড়িতে কি অস্ত্র দিয়ে একজন আরেকজনকে খুন করে, মারে? তাহলে রাষ্ট্র কখনো বন্ধু সাপেক্ষে হয় না পৃথিবীতে, রাষ্ট্র হয় শত্রু সাপেক্ষে। এবং শত্রু সাপেক্ষে রাষ্ট্র হয় বলেই রাষ্ট্রের সভরেন্টি রক্ষা করবার জন্য সীমান্তে তার দিতে হয়, সীমান্তে পাহারাদার বসাইতে হয়, ওই পাহারাদারদের হাতে অস্ত্র দিতে হয়। অতএব সেই শত্রু সাপেক্ষের রাষ্ট্রের রাজনীতি হচ্ছে জিয়াউর রহমান ধারণ করেছেন। কিভাবে কিভাবে ধারণ করেছেন দেখেন, সাইদ আবদুল্লাহ প্রায় বলেছে, অল্প একটু বলে নাই, যে পানি ইস্যু, গঙ্গার পানি ইস্যু নিয়ে ফারাক্কা মার্চ হইল আপনার ছিয়াত্তরে মে মাসে সম্ভবত। ওই বছর কিন্তু জিয়াউর রহমান জাতিসংঘে গিয়ে ইন্টারন্যাশনাল ফোরামে for the first time Ganga issue raise করেছেন, despite Indian opposition. India seriously oppose করেছে এটার ব্যাপারে, তারপরে উনি ইন্টারন্যাশনাল ফোরামে এটা তুলেছেন। এবং তোলার কারণে যেটা হয়েছে, পরের বছর ভারত চুক্তি করতে বাধ্য করছে on the terms of Bangladesh. বাংলাদেশের শর্তে ভারতকে পানি চুক্তি করতে হয়েছে গ্যারান্টি ক্লোজ সহকারে, যেটা আওয়ামী লীগও করতে পারে নাই বন্ধু রাষ্ট্র থাকার পরেও, জিয়াউর রহমান পারছে।